আসসালামু আলাইকুম, Govt. Job Tutor থেকে আপনাদের স্বাগতম। ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। পরীক্ষার তারিখ 22/11/2024, পূর্ণমান 70, সময় 60 মিনিট। 1 নম্বরে বলছে যে লোডশেডিং বিষয়ে একটি অনুচ্ছেদ লিখুন, 10 মার্ক। নিচের প্রশ্নগুলোর উত্তর লিখুন। বাংলা ভাষায় মাত্রাহীন বর্ণের সংখ্যা কয়টি? 10টি। সুখের পায়রা বাগধারার অর্থ কি? সুসময়ের বন্ধু। হু এ যুক্ত ব্যঞ্জনে কি কি বর্ণ আছে? হ হসন্ত যোগ ম। যা পূর্বে দেখা যায়নি এক কথায় অদৃশ্য পূর্ব। আল মাহমুদের সোনালী কাবিন কোন ধরনের সাহিত্য কাব্য গ্রন্থ? নিচে অনুচ্ছেদটি শুদ্ধ করে লিখুন। 2 নম্বরে বলা আছে Write 5 sentence on flood, 10 mark. একটি 5টা সেন্টেন্স লিখতে হবে ফ্লাড বন্যার উপরে। এরপরে বলছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ। আপনি কি একজন বেকার? Are you an unemployed person? আপনি কি একজন বেকার? সকাল থেকে বৃষ্টি হচ্ছে। It has been raining since morning. It has been raining since morning. প্রত্যেকেরই আইন মেনে চলা উচিত। Everyone should obey the law. Everyone should obey the law. তুমি কি কাজটি শেষ করেছো? Have you finish the work? Have you finish the work? বিপদের বন্ধু প্রকৃত বন্ধু। A friend in need is a friend indeed. A friend in need is a friend indeed. Fill in the blank with appropriate preposition, word, article. I went out a work. I went out a work for a work. I went out for a work. আমি হাঁটার জন্য বাইরে গিয়েছি। He is a university student. He is university student. A university student. No sooner had we started, it began to rain. No sooner had we started than it began Began to rain. Everybody has problem. Has problem. Will you share your business with me? তুমি কি তোমার সাথে আমাকে তোমার বিজনেসের সাথে আমাকে শেয়ার নিবে? With me. 3 নম্বরে বলছে যে উৎপাদকে বিশ্লেষণ করুন। S square plus 2xy minus 2y minus 1, এটা একটা সূত্রে পরিণত করছে। কি সূত্র? A square plus 2ab plus b square. এখান থেকে একটা সূত্র প্রয়োগ করছে square plus 2ab plus b square. এখানে এই যে b square minus y s square minus 2y minus 1 minus এই যে এখানে মাইনাস 1। এরপরে এটা একটা সূত্র, এটা ব্র্যাকেটের ভিতর নিচ্ছে s square plus 2xy plus y s square, মানে a plus b whole square সূত্রটাকে ব্র্যাকেটে নিচে মাইনাস, এখানে একটা ইয়া করছে মাইনাস কমন নিয়ে ওয়াই এস স্কোয়ার মাইনাসে মাইনাসে প্লাস 2y plus 1। এখানে আবার একটা সূত্র ফেলাইছে square plus 2ab plus b s square minus, এখান থেকে কি করছে s square plus 2ab plus b square, এখান থেকে একটা সূত্র নিছে, দুইটা হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। এর সূত্রের মান হচ্ছে, এইটা সূত্র হচ্ছে কি a plus b whole square minus a minus a plus b whole square. তারপরে কি করছে a plus b whole square plus a square minus b স্কোয়ারের সূত্র প্রয়োগ করছে। পুরো এটা হচ্ছে বি, এটা হচ্ছে a, a plus b into a minus b. বার্ষিক শতকরা বার্ষিক কত মুনাফায় 3000 টাকায় 3000 টাকার 5 বছরের মুনাফা 1500 টাকা হবে? আমরা জানি যে I equal PNR by 100, এখানে পি হচ্ছে 3000, পি হচ্ছে কত 3000। তারপর আমাদের এখানে বলছে যে বার্ষিক শতকরা বার্ষিক হার মুনাফার হার, তার মানে আর ইকুয়াল 1 গুণন 100 বাই পিএন, পিএনটাকে নিচে দিলাম। আই এর মান কত? আই এর মান 1500, এই যে মুনাফা ইন্টারেস্ট 1500 গুণন 100। পি এর মান কত ছিল আমাদের? এই যে 3000 টাকা গুণন 5, কাটাকাটি করলে কত আসবে? মুনাফার হার 10%।
সাধারণ জ্ঞান বাংলা একাডেমির মূল ভবনের নাম কি? বর্ধমান হাউস। কোন দেশের সংবিধান অলিখিত? কোন দেশের সংবিধান অলিখিত? যুক্তরাজ্য। ফিফা কি? International Association of Football Federation. International Association of Football Federation হলো আন্তর্জাতিক ফুটবল নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠান। ভাষাভাষী জনসংখ্যার দিক থেকে বাংলা পৃথিবীর কততম ভাষা? সপ্তম। বাংলা পৃথিবীর সপ্তমতম ভাষা। ঢাকা মেট্রো রেলের দৈর্ঘ্য কত? 21.26 কিলোমিটার। 3 বিঘা করিডোর বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? লালমনিরহাট। কোন সরকারি স্থাপনাকে জুলাই বিপ্লব স্মৃতি জাদুঘরের রূপান্তর করার সিদ্ধান্ত হয়েছে? গণভবনকে। বাংলাদেশের জাতীয় পতাকা প্রথম কত তারিখে উত্তোলন করা হয়? 2 মার্চ 1971 সালে। ঢাকার পূর্ব নাম কি? জাহাঙ্গীরনগর। বাংলাদেশ বিমানের প্রতীক কি? বলাকা। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।